এই স্টলের সব ছিল একশো বিশ টাকা করে এবং এই দোকানটা ছিল এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখান থেকে আমি একটা স্যুপ প্লেট নিয়েছি, প্রাইস নিয়েছে একশো বিশ, মানে এখান থেকে আমি যাই নিব একশো বিশ টাকা। স্যুপ প্লেট ছিল, হাফ প্লেট ছিল, ফুল প্লেট ছিল, বড় বড় কাপ ছিল।
অ্যান্ড একশো টাকা করে দোকান ছিল। তারপর এখানে সব ইয়াররিংস ছিল যেগুলো আমরা নিউ মার্কেটে পাই।
বরং নিউ মার্কেটের চেয়ে এখানে প্রাইসটা অনেক বেশি ছিল। এখানে স্টিলের ছিল, আমি জাস্ট এক ঝলকে দেখিয়ে দিচ্ছি যে কি কি ছিল। এইখানে ব্ল্যাঙ্কেট ছিল, চাদর ছিল, এগুলোর প্রাইস ডিসকাউন্ট দেওয়ার পরও আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যেটা আমরা মার্কেট থেকে অনেক কমে কিনতে পারবো। এখানেও ক্রোকারিজের আইটেম ছিল, অনেক কিছু ছিল।
এইখানে এই বাটিটা ছিল ওভেন প্রুফ, এটা এক হাজার টাকা চাচ্ছিল।
ছিল, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সেখান থেকে রিভানাতে গেলাম, রিভানাতে স্যাফরনের একটা জেল জেল কিনেছি, অফার ছিল ফিফটি টাকা কম। এখান থেকে বের হয়ে দেখলাম আবার সেই ক্রোকারিজের দোকান, অ্যান্ড নিউ মার্কেটে এই দোকানগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে এই ব্যাগগুলো দেখছিলাম, গুজরাটি ব্যাগগুলো। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো এক হাজার করে চাচ্ছিল, বাট নিলে কিছু কম রাখবে। বাট এই ব্যাগের চেইনটা খোলার পর আমার কাছে কোয়ালিটি ততটা ভালো লাগে নাই আর সুবিধা মনে হয় নাই, তাই আমি আর এটা নিইনি।
এইখানে হচ্ছে ফাইবারের ক্রোকারেজ। তারপর এখানে মালপোয়া বিক্রি করছিল, বেশ বড় সাইজের, পঞ্চাশ টাকা করে। প্রাইসটা আমার কাছে অনেক বেশি লেগেছে মেলায় সব কিছুই। এইখানে ছিল ইলিশ পেটি ছানা, ষাট টাকা করে প্রাইস। তারপর এখান থেকে আমি প্রায় কয়েক রকম বুট নিয়েছিলাম, প্রায় আড়াইশো টাকার।
এখানে জার কেকগুলো একশো টাকা করে ছিল। আর এই দোকান থেকে আমি মোমো নিয়েছিলাম, পাঁচ পিস মোমোর দাম ছিল একশো বিশ টাকা, বাট খেতে তেমন টেস্টি ছিল না।
পঞ্চাশ টাকা এখানে পাস্তা সেল করছিল, এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
আমি এখানে আবার একটু বের হয়ে দেখানোর চেষ্টা করলাম মেলাটা ঠিক কতটুকু। এই যে আমার ক্যামেরায় যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই এতটুকুই জাস্ট এরকম তিনটা ডোর ছিল। আবার মেলায় ঢুকে দেখাচ্ছি, এখানে ফ্লাওয়ার ছিল, মাটির তৈরি কিছু জিনিস ছিল, ঘর সাজানোর আইটেম ছিল, মানে সব কিছু অল্প অল্প করে ছিল। তারপর এখানে ছিল নর্মাল দোকানে আমরা যে ধরনের বিস্কিট, চকলেট, চিপস খাই এগুলো। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই টেবিল ম্যাটটা এক পার পিস চাচ্ছিল পাঁচশো টাকা করে। আমি আর এটা নিইনি, কারণ কি প্রাইস বলবো সেটাই বুঝতে পারছিলাম না। এখান থেকে গেলাম ব্যাগের দোকানে, বাট আমি এটা আর্টিফিশিয়াল লেদার না অরিজিনাল লেদার আমি জানি না। এই যে আমার হাতে ব্যাগটা, এটা নয়শো টাকা প্রাইস চাচ্ছিল, আমি সাতশো টাকা বলেছিলাম, কিন্তু তারা এটা দেয়নি, বলেছিল পঞ্চাশ টাকা তারা ওনার করতে পারবে। এই ব্যাগটা আহামরি কিছুই না, বাট হাতে নিলে একটু আরাম লাগে, মোবাইল নেওয়া যায়, খুব সুন্দর হ্যান্ডি জিনিসটা। এখানে মানি ব্যাগ অনেক কিছু ছিল, এখানে প্যান্ট ছিল, প্যান্টগুলো ছয়শো টাকা করে চাচ্ছিল প্রাইস। এই আবার ঘুরে ফিরে ইয়াররিং, তারপরে হ্যান ত্যান অনেক কিছু ছোট ছোট জিনিস। এই পায়েলগুলো যে ব্ল্যাক কালারগুলো হাতে দেখতে পাচ্ছেন, এগুলো ছিল একশো টাকা করে মেবি। অ্যান্ড যে গোল্ডেন কালার পায়েলটা ছিল সেটা একশো বিশ ও একশো পঞ্চাশ টাকা করে ছিল।
এইখানে কিছু টেবিল ম্যাট ছিল খুব কালারফুল, অ্যান্ড এই দোকানেই আবার কিছু বটুয়া ছিল খুব কালারফুল। একটা সত্যি কথা বলতে কি, যতটা কালারফুল আপনি এখানে দেখছেন আমার ক্যামেরাতে, ততটাও কিন্তু কালারফুল না, বাট ভালো। এইখানে চাবি রিংগুলো চাচ্ছিল তিনশো টাকা করে, বাট আমি বুঝলাম না কেন এত প্রাইস বেশি। ঘুরে ফিরে বারবার একটা কথাই মনে হচ্ছিল, যাদের বাসা নিউ মার্কেট থেকে অনেক দূরে বা নিউ মার্কেটে অনেক কষ্ট, তারা মেলায় এসে ঘুরলেন প্লাস কেনাকাটা করলেন, ওকে। বাট আমরা যারা নিউ মার্কেটবাসী আছি বা আশেপাশে যারা আছি, তারা এত প্রাইস দিয়ে কেনাই উচিত না। এখানে খুব সুন্দর করে খাবার সাজানো, যেটা প্রতি গ্রাম নাইন নাইন পয়সা করে, মানে হচ্ছে এক গ্রাম খাবারের দাম নিরানব্বই পয়সা। ওরে বাবা, এখানে একটুখানি খাবার কেনার পরে সেটার দাম অনেক বেশি আসে। গ্রাম হিসেবে মনে হচ্ছে সেটা অনেক কম, বাট খাবারের তুলনায় প্রাইস আমার কাছে একটু বেশিই লেগেছে। যেই খাবারটা আমি চারশো টাকায় নিতে পারছি, সেই খাবারটা আমার মনে হচ্ছে অন্য দোকানে হলে আমি অ্যামাউন্টে এর চেয়ে ভালো পেতাম। তারপর আমি সেখান থেকে বের হয়ে একটা ফ্রাইজ রাইসের সেট মেনু নিলাম, যেটা প্রাইস আগে ছিল একশো পঞ্চাশ, এখন একশো আশি টাকা। একটু ভেজিটেবল, একটু রাইস, একটা চিকেন।
তারপর থাকবে।
খাওয়া দাওয়া শেষ করে জিগজ্যাগ বোটে উঠে সেখান থেকে নেমে একটা আইসক্রিম নিলাম, ওয়ান স্কুপের আইসক্রিম, সেটা একশো টাকা ছিল, নিয়ে বাসায় চলে গেলাম খেতে খেতে।